আমাদের টোটাল আটটা আছে

আমাদের দফা দফাজার বিভিন্ন উপসমিতি আছে সেই সমিতিকে দায়িত্ব দেওয়া হয়েছে সমস্ত তাদের বিভাগগুলো দেখে নেওয়ার জন্য আজকে পুলিশ প্রশাসনও ছিল অ্যাডমিনিস্ট্রেশন ছিল আমাদের পঞ্চায়েত সমিতি সবাই ছিল এবং এখানে বিশিষ্ট মানুষরাও ছিল তাদেরকে নিয়ে তাদের সমস্যাগুলো হলো এবং আমরা সমস্ত রকম পরিষেবা দেওয়ার জন্য প্রস্তুত আছি যাতে যারা এখানে দর্শনার্থী বা পুণ্যার্থী যারা আসে তাদের কোনো রকম সমস্যা না পড়ে সকল ব্যবস্থা নেওয়া হচ্ছে বৈশাধলের রথ মানে লক্ষাধিক মানুষের সমাগম হবে সেখানে নিয়ন্ত্রণের জন্য কী কী পদক্ষেপ নিয়ন্ত্রণের জন্য আমাদের পুলিশের প্রশাসনের থেকে আজকে ম্যাপ আর প্রকাশ করা হয়েছে বিভিন্ন জায়গা থেকে যখন যেই জায়গাগুলো থেকে এন্ট্রি হবে আমরা বিভিন্ন জায়গায় আমরা বাস স্টপ করে দিবি বাস চলতে দেবো না এবং প্রত্যেকটা গেট অনুযায়ী আমাদের সেভাবে পরিষেবা থাকবে পুলিশ থাকবে ভলেন্টিয়ার্স থাকবে যাতে কোনো লোকগুলি যা এই লক্ষাধিক মানুষ আসবে তাদের কোনো সমস্যা না হয় ব্যবস্থাপনা নেওয়া হয়েছে পয়সা দলের এই রথকে নিয়ে আমাদের আবেগ আছে প্রায় আড়াইশো বছরের পুরনো রথ পুরী এবং মহেশের থেকে কোনো অংশে কম নয় তার গরিমা তার ঐতিহ্য মহিষাদল রাজবাড়ির সেই ডুগুডুগু বাজি আসা পালকিতে চড়ে রাজাদের আসা মহিষাদর রথের বৈশিষ্ট্য এটাই এটা হচ্ছে গোপালজী রথ শ্রী শ্রী মদন গোপালজি ওঠেন সঙ্গে জগন্নাথদেব থাকেন সেই রথের মেলা যাতে নির্বিঘ্নে হয় তার জন্য আমরা একাধিকবার মিটিং করলাম বিভিন্ন উপসমিতি মিটিং করেছে স্বাস্থ্য উপসমিতি থেকে আরম্ভ করে রথ সড়ক উপসমিতি থেকে আরম্ভ করে স্টল উপসমিতি থেকে আরম্ভ করে ফায়ার উপসমিতি বিদ্যুৎ উপসমিতি কালচারাল উপসমিতি সমস্ত উপসমিতির মিটিং হয়েছে এবং প্রশাসনের সঙ্গেতে একাধিকবার মিটিং হয়েছে যাতে রথ সড়ক চত্বরে এবং মেলা চত্বরে যাতে কোনোরকম কোনো অসামাজিক কাজ রকম কোনো বিঘ্ন না ঘটে তার জন্য যা যা ব্যবস্থা নেওয়ার নেওয়া হয়েছে আমরা সিসি ক্যামেরা দিয়ে গুরুত্বপূর্ণ স্থানগুলোকে মুড়ে দেওয়ার চেষ্টা করছি রথ সড়কে ড্রোন ক্যামেরা দিয়ে যারা পুণ্যার্থীরা রথ টানবে তাদের গতিবিধি আমরা নজরে রাখার চেষ্টা করছি যাতে কোনো রকম কোনো পুণ্যার্থী অসুবিধার মধ্যে না পড়ে মহিষাদলের গরিমা যাতে আরও বেড়ে যায় মহিষাদল পঞ্চায়েত সমিতি মহিষাদর মেলা কমিটি মহিষাদর প্রশাসন মহিষাদর বিডিও ওসি সহ ডিএসপি সহ অ্যাডিশনাল এসপি এসছিলেন সকলের সঙ্গে আমরা মিটিং করলাম নির্বিঘ্নে যাতে রথ পরিচালিত হয় তার জন্য আমরা চেষ্টা করছি আমরা সমস্ত দোকানদারদের এবং সমস্ত পুণ্যার্থীদেরকে আগাম রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি অভিনন্দন জানাচ্ছি শ্রী শ্রী মদন গোপালজির রথ জগন্নাথদেবের রথ যাতে নির্বিঘ্নে পালিত হয় পূর্ণার্থীরা আসুন এখানে রথের মেলা উপভোগ করুন রথে শুধু মেলা নয় তার সঙ্গে সঙ্গে আমোদ প্রমোদের জন্য নাগরদোলা থেকে মরণকুয়া থেকে বিভিন্ন ধরনের আনন্দ করার ব্যবস্থা এখানে থাকছে তারা আসুক এই মৈশাদরের রথে কাঁঠাল ইতিমধ্যে আসা শুরু করেছে মৈষাদর চত্বর ধরে আম কাঁঠালের মোমো গন্ধ সকলে শুনতে পাচ্ছে দেখতে পাচ্ছে এবং কি করব শ্রবণ করছে তা সেই জায়গায় আগামী দিনে রথের মেলা নিশ্চিত দারুণভাবে মুখরিত হবে এবং প্রচুর মানুষ উপস্থিত হবে এই প্রত্যাশা রাখছি